Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি দুটো থেকে তিনটে রেসিপি বানিয়েছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। পুরো রেসিপিগুলো আপনাদের দেখার অনুরোধ রইল এবং পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। নতুন নতুন ভিডিও তাহলে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এখন আমি বানাবো বাঁধাকপির ঘন্ট। আর আজকে কিন্তু প্রথমেই বলে রাখি, তা এখন আমি একটু সাদা জিরে আর হচ্ছে এখানে দিয়েছি আপনার হচ্ছে তেজপাতা আর হচ্ছে জিরে দিয়ে এখানে আমি আলুগুলো লাল করে ভেজে নিয়ে এর ওপর তুলে দিলাম বাঁধাকপি। একদম নরম বাঁধাকপি, খুব ছোট্ট ছোট করে কেটেছি। এটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো আর তারপরেই কিন্তু এটা বানানো খুবই সহজ এবং খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। আর তারপরে বলে রাখি বন্ধুরা, আমি হচ্ছে এখানে কালবোস মাছের ঝাল বানাবো। কালবোস মাছ কিন্তু খুব একটা চোখে দেখা যায় না, একদম জ্যান্ত কালবোস মাছ। অনেক দিন পরে আমি এই কালবোস মাছটা পেয়েছি বাজার থেকে। তা এটাকে আমি বানাবো, আপনাদের দেখার কিন্তু অনুরোধ রইল। এখানে আমি দেখুন নুন আর হলুদ দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, বেশ বাঁধাকপিটা কমে গেছে। আর এখানে দেখুন মটরশুঁটিটা দিয়ে দিলাম। শীতকালে এটাই বেশ একটা সুবিধা, বাঁধাকপিতে মটরশুঁটিটা দেয়া যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর বন্ধুরা, একটা কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, বাঁধাকপিতে আমি কোনো রকম কিন্তু জল ব্যবহার করলাম না, একদম ঢেকে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, বেশ জল বেরিয়ে গেছে এবং সেদ্ধটাও খুব ভালো হয়ে গেছে। এখানে আমার বাঁধাকপিটা খুব ভালো করে আমার সেদ্ধ হয়ে গেছে, আমি একটা জায়গায় ঢেলে রেখেছি। এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, দেখুন হ্যাঁ, এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর এটা নিরামিষ বানাচ্ছি, আর আদা বাটা, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দুটো পেঁয়াজ, হ্যাঁ লাল লাল করে পেঁয়াজ, হ্যাঁ টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখানে হ্যাঁ দেখুন বেশ মশলাটা ভালো কষানো হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যেই কিন্তু ওই যে আগে থেকে যে সবজিটা সেদ্ধ করে রেখেছি, মটর দেওয়া বাঁধাকপি, এটাকে আমি তুলে দেব। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই বাঁধাকপি বানানো কিন্তু খুবই সহজ। রাত্রিরে রুটি দিয়ে খেতে কিংবা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে এই শীতকালে।
আর যদি অফিসের টিফিনেও দেওয়া যায় রুটির সাথে, তাও কিন্তু ভীষণই ভালো লাগবে। এখন আমি বাঁধাকপিটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমার বাঁধাকপির ঘন্ট একদম রেডি। এখানে সামান্য চিনি দিয়ে দিলাম। বাঁধাকপির ঘন্টতে একটু চিনি দিলে বেশ তরকারিটা একটু টেস্টফুল হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই শীতের বাঁধাকপি তো একদম সুন্দরই খেতে হয়। শীতের বাঁধাকপি, ফুলকপি, হ্যাঁ, কিন্তু খুবই ভালো লাগে। যে কোনো সবজি একটু ধৈর্য ধরে যদি মন দিয়ে রান্না করা যায়, রান্না কিন্তু ভীষণ দুর্দান্ত হয় এবং খাওয়াটাও কিন্তু ভালো হয়। আর বন্ধুরা, আপনারা কিন্তু প্রথম থেকে নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু কোনো রকম জল, একটুকু জল ব্যবহার করলাম না। সম্পূর্ণ শুকনোভাবে এই বাঁধাকপির ঘন্টটা বানালাম। এই তরকারি কিন্তু অনেকক্ষণ থাকবে, কিন্তু এই তরকারি কিন্তু খুব তাড়াতাড়ি খারাপও হবে না এবং খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। একদম শুকনো করে তরকারিটাকে নামিয়ে নিলাম। এখন আমি যে বলছিলাম কালবোস মাছ, দেখুন একদম খুব বড় একটা সাইজের কালবোস মাছ পাওয়া গেছে, একদম জ্যান্ত পুকুরের মাছ। আমি এই কালবোস মাছটাকে নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি ঝাল বানাবো। এখন নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। এই মাছ কিন্তু আমি প্রথম আগে ছোট রান্না করেছি, এত বড় কিন্তু এই প্রথমই রান্না করছি, কারণ কালবোস মাছটা খুব একটা পাওয়া যায় না। আর আমি ছোটোবেলায় কিন্তু অনেক কালবোস মাছ খেয়েছি, কারণ আমার বাবা নিজেই এরকম মাছ ধরতো, তখন কিন্তু প্রচুর পেতাম খেতে। এখন অনেক বছর পরে এখন আমি এখানে আবারও কালবোস মাছ পেলাম। এখানে আমি আর ভালো করে নুন হলুদ মাখিয়ে এখানে তুলে দিচ্ছি গরম তেলের মধ্যে। এখন তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। মাছটা কিন্তু খুব পাকা মাছ, একদম ভেতরটা কিন্তু হলুদ হয়ে গেছে। আর কালবোস মাছ কিন্তু বেশ কালো টাইপের মাছ হয়। এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। একটু সময় লাগছে মাছটা ভাজা করতে, কারণ কালবোস মাছ সবসময় একটু মোটা টাইপের মাছ হয়, এগুলো ভাজতে একটু সময় লাগে। আর পুকুরের মাছগুলো সত্যিই ভাজতে সময় লাগে। তাই এটাকে আমি বেশ এদিক ওদিক করে ভাজে নিচ্ছি, দুদিকে ঘুরিয়ে ঘুরিয়ে। মাছগুলো কিন্তু একদম সুন্দর আছে, বেশ মাছগুলো একটা মাছও কিন্তু ভেঙে গেল না এবং খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখানে আমি তুলে রাখবো এবারে মাছগুলো, সুন্দর ভাজা হয়েছে।
এখন মাছগুলো আমি তুলে নিলাম, নিয়ে যে বাকি মাছগুলো আছে এখন মাছের পেটিগুলো ভেজে নেব। পেটি ভাজতে একটু সময় লাগে, এগুলো একটু বেশ মোটা টাইপের মাছ, এগুলো বেশ ভাজতে সময় লাগে। একইভাবে সব মাছগুলো আমি ভেজে তুলে রাখবো। এখন এগুলো আমার হয়ে গেছে, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর মাছের মধ্যে বেশ ভালো রকমই তেল বেরোচ্ছে। এই মাছগুলোকে তুলে রেখে এখন মুড়োগুলো রয়েছে, মুড়োগুলো খুব ভালো করে ভেজে নেব। এগুলোর পেটিগুলো ভাজলাম, আগে চাকাগুলো ভেজেছি। একটু মাছটা বেশ বড় সাইজের মাছ, এটা ভাজতে একটু সময় লাগবে, অনেকগুলোই মাছ। এখন আমি মুড়োগুলো তুলে দিয়েছি, মুড়োগুলোকে একইভাবে ভেজে নিয়ে এগুলোকে আমি তুলে রাখবো। সব মাছ এখন ভাজা হয়ে গেল। আমি একটা গোটা পেঁয়াজকে ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে এটাকে আমি ভেজে নেবো মাছের তেলের মধ্যে। ওই মাছের বেশ তেল বেরিয়েছে, এক্সট্রা তেল ব্যবহার করলাম না। এখানে পেঁয়াজটা খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা। এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একসাথে দিয়ে দিলাম সব গুঁড়োগুলো। দিয়ে মশলার সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দেব টমেটো। মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোর সঙ্গে আবারও মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলার সাথে আমার কষানো হয়ে গেছে, আবারও একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আরও একটু কষাবো।
এখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি পুরোপুরি জল দিয়ে দেব, দিয়ে এটাকে আমি ভালো করে আবারও ফুটিয়ে নেব। এখানে জল দিয়ে দিয়েছি, দিয়ে মাছের এটা কষানোটা পুরো ফুটে উঠেছে। এখানে আমি মাছগুলো সব তুলে দিলাম। দিয়ে আবারও এটাকে আমি কিছুক্ষণ বেশ সেদ্ধ করে নেব, ফুটিয়ে নেব মশলার মধ্যে। এবার আমি ঢেলে নেব একটা জায়গার মধ্যে। এটা আমার সম্পূর্ণ হয়ে গেছে, কালবোস মাছের ঝাল বানানো হয়ে গেছে। খুব সুন্দরভাবে কালবোস মাছের ঝালটা কিন্তু হয়েই গেল খুব সহজে। এখন আমি এটাকে নামিয়ে রাখবো।
কি করি? তুই কেন কাঁদছিলি? তুই কেন কাঁদছিলি?
আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে মাছের ঝালটা পুরোপুরি হয়ে গেছে। এটা হচ্ছে কালবোস মাছ। কালবোস মাছ কিন্তু সবসময় বাজারে পাওয়া যায় না, খুব মাঝে মধ্যে পাওয়া যায়। আমার দুটো রেসিপি বানানো হয়ে গেছে। আর আজকে এই রেসিপিগুলোর সঙ্গে বানিয়েছি মুগ আর মুসুর ডাল একসাথে মিশিয়ে একটা ডাল বানিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে পুরোপুরি দুটো ভিডিও, দুটো রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দেখালাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম ভাতের সঙ্গে কিন্তু এরকম বেশ তেল ঝাল খুবই ভালো লাগবে, ভাতের সঙ্গে তো অবশ্যই ভালো লাগবে। এখানে আমার বাঁধাকপির ঘন্টটাও আমি আগে থেকে যে করেছিলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন তরকারিটা পুরোপুরি শুকনোভাবে একদম শুকনো, তরকারিটা শুকনো হয়েছে। এই যে শুকনো তরকারি, এটা কিন্তু রুটির সাথে খুব খুব ভালো লাগবে। রাত্রিরে কিংবা অফিসে যাওয়ার টিফিনেও কিন্তু খুব ভালোভাবে দেয়া যাবে, কোনো রকম অসুবিধা হবে না। অফিসের টিফিনে বা স্কুলের টিফিনে এরকম রুটির সাথে কিন্তু শুকনো তরকারি কিন্তু খুব ভালোভাবে আমরা দিতে পারি। তা এখন আমি যে ডালটা বানিয়েছিলাম সেই ডালটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই ডালটা সম্পূর্ণ মুগ আর মুসুর ডাল হাফ হাফ করে নিয়েছি, নিয়ে এই ডালটা বানিয়েছি। ডালের রেসিপিটা আপনাদের আর দেখাই না, তাই সম্পূর্ণ আমি বানিয়েছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভাতের মেনুতে এগুলোই ছিল। এবার আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাবো।
হচ্ছে একটা ভাতের সাথে। আজকে দুপুরের খাবারে এগুলোই ছিল, কালবোস মাছের ঝাল আর ছিল বাঁধাকপির ঘন্ট, সঙ্গে ছিল মুগ মুসুরের ডাল।
তো দেখি
তা এই রেসিপিগুলোর সঙ্গে আমি ভাতের থালা আপনাদের সঙ্গে শেয়ার করব ভাতের সঙ্গে। তা
একবার এটা আবার নিয়ে নেবে
একটা হচ্ছে থালার মধ্যে আমি বাটি চাপা গরম গরম ভাত নিয়ে নিলাম, একদম ঝরঝরে পাতলা ভাত।
ওটা কার হবে? ওটা কারোরই থাকলে যে বাদ চলে যাবে এই জন্য টাকা দেওয়া হবে।
এখানে আমি নিয়ে নিচ্ছি ডাল।
গণেশটাকে যদি বাদ চলে যায় গণেশটাকে দেওয়া হবে।
ডালটা কিন্তু দেখুন খুব ঘনও নয় আর খুব বসাও নয়, একদম মাঝারি মাঝারি সাইজের ডাল।
যদি সরস্বতী যদি বাদ চলে যায় তখন দেওয়া হবে। যদি লক্ষ্মীটা যদি বাদ চলে যায় আরোই ভালো হলো, আইফোন দেবে, সব দিবে।
এই ডালটা কিন্তু খুব টেস্টফুল, খুব ভালো খেতে লাগে। এই ধরনের ডাল কিন্তু খুব ভালো লাগে খেতে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বাঁধাকপি, যে শুকনো বাঁধাকপিটা করেছিলাম বাঁধাকপির ঘন্টটা দিলাম।
পটকা তাকিয়ে আছে। লক্ষ্মীটা কি করেছিল রে লক্ষ্মীটাকে নিয়ে?
এবার একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে কালবোস মাছের যে ঝাল করেছি সেই কালবোস মাছের ঝালটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি।
কি করে ওকে টাকা দিত?
একদম ঘরোয়া খাবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা কিন্তু সম্পূর্ণ বাড়িতে বাড়িতে বানিয়ে এই ধরনের আমরা তেল ঝাল মাছের বানিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
সব খরচ করে দেবে।
আর আজকের এই যে ভাতের থালিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো। আবারও তাহলে বন্ধুরা দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন নতুন ভিডিও। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন দিনে নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এবং প্রতিটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমিও সেই আশা নিয়েই থাকবো, আপনাদের কমেন্ট শুনবো। এতক্ষণ আপনারা আমার সাথে ছিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা।